আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন, আল্লাহ ভালোই রেখেছে। আমি দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজ আমি সাজনা আলু দিয়ে বাটা মাছ রান্না করব। এই যে সাজনা আলু আমি কুটে নিয়েছি, কয়েকটা আলু, কয়েকটা করলাও দিব। এই যে বাটা মাছ। তো বাটা মাছটাকে আমি প্রথমেই মরিচ, লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে হালকাভাবে ভেজে নেব। আলুটাকেও আমি হলুদ লবণ দিয়ে আংচিয়ে নেব। আমি মাছ ভেজে নেব, যার জন্য কড়াই চুলায় দিয়েছি, একটু তেল দিয়ে নিচ্ছি। তেলটাকে আমি খুব সুন্দর করে গরম করে নিব, তাছাড়া মাছ লেগে যাবে তলায়। তেল সুন্দরভাবে গরম হয়েছে, এখন আমি মাছ দিয়ে নিচ্ছি। মাছ দিয়ে নিলাম। এখন মাছটাকে এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। ভেজে উঠিয়ে নিলাম। এখন আলুটাও ভেজে নেব হলুদ লবণ দিয়ে, হলুদ গুঁড়া, লবণ। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমি মূল রান্নায় চলে এসেছি, কড়াই চুলায় দিয়েছি, এখন তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি, তেজপাতা, আস্ত জিরা। এখন আমি পেঁয়াজটাকে ভেজে নেব লাল করে। এই যে তেল, আমি পেঁয়াজটা আমার হয়ে গেছে, লাল হয়ে গেছে। এখন আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। এখন আমি যাবতীয় মশলা দিয়ে নিব, যেমন আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, আরও লাগছে বাটা মরিচ, গুঁড়া মরিচ, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া। প্রয়োজনীয় মশলা আমার দেওয়া হয়ে গেল। এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গেছে। এখন আমি সাজনা দিয়ে নিচ্ছি, সাজনা করলা। আংচানো আলুটাকেও দিয়ে নিচ্ছি। এখন আমি সব সবজিগুলোকে একই সঙ্গে কষিয়ে নেব, মশলায় কষিয়ে নেব। সবজি আমার কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে নিব। ঝোল দিয়ে নিচ্ছি। ঝোল দিয়ে নিলাম, ঝোল একটু বেশি দিলাম, সাজনা সেদ্ধ হতে একটু সময় লাগবে তো, ওই জন্য একটু পানি বেশি দিলাম। এখন আমি ঢেকে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। সবজিতে বলক এসেছে, এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে নিচ্ছি। মাছ দিয়ে নিলাম, আমাকে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। ঢেকে দিলাম। তরকারিটা আমার রান্না হয়ে গেল, এখন আমি নামিয়ে নিব। এই যে আমার সাজনা আলু দিয়ে বাটা মাছের ঝোলটা হয়ে গেছে। আপনাদের দেখানোর জন্য একটা বাটিতে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এভাবে রান্না করতে পারেন। আশা করছি ভালো লাগবে আপনাদের। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।